বজরংবলী রেস্ট করেছিল। বিশাল বড় বজরংবলী মূর্তির সামনে এই প্যাকেটটা দেখে একটা হনুমান তাড়া করলো। একটা ফুড কার্ট দেখে দাঁড়িয়ে গেলাম। জলের কালারটা দেখো পুরো গ্রিনিশ টাইপের একটা। আমরা সিমলার হোটেল গঙ্গাকে টাটা করে চলে গেছিলাম, মানে রওনা দিয়ে দিয়েছিলাম জাকু মন্দিরের উদ্দেশ্যে, যেখানে 108 ফুটের বিশাল বড় হনুমানের মূর্তি রয়েছে। অসাধারণ মূর্তিটা, চলো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। হে গাইস, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থাকবেই না বা কেন, ভালো থাকা খুব জরুরি, আর এখন তো বেশি করে জরুরি। এখন দাঁড়িয়ে রয়েছি জাকু হিলে, আর জাকু হিলে জাকু টেম্পলের সামনেই দাঁড়িয়ে রয়েছি। অ্যাকচুয়ালি এটা সিমলাতে রয়েছে। তো চলো প্রথমে জাকু টেম্পলটা দর্শন করে আসি, মানে দেখে আসি, আর তোমাদের দেখিয়ে আসি। চটপট করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দাও, দেন let's go. এই জাকু টেম্পল হচ্ছে 150 সিঁড়ি রয়েছে। 150 সিঁড়ি যদি উঠতে না চাও তোমরা এসকেলেটারও যেতে পারো, এখানে এসকেলেটার রয়েছে, এসকেলেটার। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। দেখো এসকেলেটার তো রয়েছে, কিন্তু হচ্ছে আমি যাবো সিঁড়িতে, 150 সিঁড়ি ওপরে। সিঁড়িতে যাওয়ার মজাটাই তো আলাদা। পাহাড়ে এসছি, সিঁড়িতে যাবো না তা কি করে হয়। চলো সিঁড়িতেই যাই। জাকু টেম্পলের একটা হিস্ট্রি আছে। রামায়ণের সময় লক্ষ্মণের জন্য যখন বজরংবলী সঞ্জীবনী বুটি আনতে এসেছিল, তখন এই জাকু হিলে বজরংবলী রেস্ট করেছিল। সেই থেকে এখানে পুজো আর্চা হয়। আর এই বজরংবলীর মূর্তিটা এখানে 108 ফিট, বিশাল বড় মূর্তি। 150 সিঁড়ি ওপরে যাচ্ছি, কষ্টই কষ্ট। নামার সময় খুব একটা কষ্ট হবে না। এসে গেছি এই যে জাকু টেম্পলের বিশাল বড় বজরংবলী মূর্তির সামনে।
আস্তে।
তো এখানে কিন্তু বলে দিল ফোন টোন সাবধানে, কারণ এরা হচ্ছে টেনে নিয়ে চলে যায়, ফোন সানগ্লাস সাবধানে। এখানে রোপওয়েও আছে, রোপওয়ে থেকে একদম ম্যাল রোডে যাওয়া যায়, 250 টাকা পার পার্সন নেয় টিকিট। এখান থেকে রোপওয়েতে একদম সোজা ম্যাল রোডে চলে যাবে। আর এসকেলেটারটা ফ্রিতে এখন, এবার সিজন টাইমে অনেক সময় 10 টাকা 20 টাকা, এটা ডিপেন্ড করছে, কিন্তু এখন দেখলাম ফ্রিতেই আছে। এখানে দেখতে পাচ্ছ প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ পুজো দেবো। অ্যাকচুয়ালি পুজো দিতাম না, সুমির জন্য পুজো দেবো। এখানে এই বাঁদরগুলোর একটা কেস শুনলাম, একজনের ফোন নিয়ে নিয়েছিল এখানে। ঠিক আছে, ফোনটা নিয়ে নেওয়ার পর প্রসাদের প্যাকেট কিনে দিতে হলো, তারপরে ফোনটা মানে দিল রিটার্ন। এই হলো 108 ফুটের বিশাল বড় হনুমান মূর্তি, অসাধারণ লাগছে। চারিদিকে পাইন ফরেস্ট, ওইখানে মন্দিরটা। এটা হচ্ছে সিঁড়ির লাইন, আর ওই হনুমান মূর্তির পেছনেই এসকেলেটারের লাইন। এই হলো হনুমান মূর্তি। জয় শ্রীরাম।
জাকু টেম্পলের থেকে চলে যাচ্ছি এবার। জয় বজরংবলী। পাটা সাইজ দেখো, জাস্ট পাটার সাইজ। জয় বজরংবলী, জয় শ্রীরাম। তো এবার যাচ্ছি দূর কাসলের উদ্দেশ্যে গাড়িতে। সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম, এই প্যাকেটটা থেকে একটা হনুমান তাড়া করলো, দৌড়ে পালিয়ে এলাম এদিকে। এটা কেড়ে নিয়ে পালাতো, ওই জন্য এসকেলেটার করে যাওয়ার সময়, ওই জন্য প্যাকেটটা কীভাবে ঢুকেছে জ্যাকেটের ভেতরে। এই হলো এসকেলেটার। এইটুকু ডিস্টেন্স, বেশিটা না কিন্তু একটু।
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
টাটা সিমলা, টাটা, আবার কখনো দেখা হবে। তো ওই হচ্ছে সিমলা সিটি, পুরো চলে যাচ্ছি। আর একদম ওপরের হিলটা হচ্ছে সিমলা সব থেকে বড় হিল, জাখু হিল, সেখানেই জাখু টেম্পল অবস্থিত।
সেটা কি করে দেবে?
এটা হলো সুন্দরনগর লেক। সুন্দর দেখতে জলের কালার, ওই জন্য এটার নাম হচ্ছে সুন্দরনগর। ছিল এটা আমি বানালাম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরকম একটা ফুড কার্ট দেখে দাঁড়িয়ে গেলাম মোমো খাবো বলে। একদম পাহাড়ের কোলে দাঁড়িয়ে মোমো খাওয়ার মজাটাই আলাদা। দেখতে পাচ্ছ পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। এই হলো মোমোর প্লেট, 10 পিস মোমো 60 টাকা। পাহাড়ের কোলে দাঁড়িয়ে মোমো খাচ্ছি, আলাদাই মজা। ঠান্ডার মধ্যে গরম গরম মোমো। ও এটা আবার কি? না,
ফ্রিতে থোড়ি না দেবে।
হ্যাঁ, শুধু মোমো খেয়ে মন ভরেনি, তাই জন্য নিয়ে নিয়েছি আলু টিক্কা বার্গার। দেখতে পাচ্ছ গরম গরম আলু টিক্কা বার্গার বানিয়ে দিল। পাহাড়ের মধ্যে স্পাইসি জিনিস খেতে কিন্তু হেভি লাগে। তারপরেও মন ভরলো না, ওই জন্য গরম গরম ধোঁয়া ওঠানো স্যুপ নিয়ে নিলাম। স্যুপ অটল টানেলটা দেখতে ঠিক এরকমই।
টানেল তো সব একই রকম, ওটা লম্বা। এখানে নামা যাবে না? এই ভিডিওটা এখানে করা যাবে না?
এটা হলো একটা রোপওয়ে। এখন দাঁড়িয়ে আছি পান্ডো ড্যামে। পান্ডো ড্যামের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখানে ফটো উঠবো বলে দাঁড়ালাম।
কিচ্ছু করবি না, শুধু ওই
জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর লাগছে, একটা ঠান্ডা হাওয়া আসছে, হেভি লাগছে লেকের হাওয়া। জলের কালারটা দেখো পুরো গ্রিনিশ টাইপের একটা, পুরো গ্রিনিশ টাইপের কালার, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। 13টা টানেল আছে। এইটা হচ্ছে টানেল নাম্বার 11। মানে সিমলা থেকে কুল্লু যাওয়া অবধি টোটাল 13খানা টানেল আছে, আর সবকটাই খুব সুন্দর সুন্দর লাগছিল টানেলগুলো। এটা তো 13 নম্বর টানেল এটা।
হ্যাঁ, এদিকে না, নিচে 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 তোমার নিচে সরে এসো, তোমার ব্যাগটা।
এখন এসে গেছি কুল্লুতে। কাসল যেতে পারলাম না, কারণ কাসল হচ্ছে যেহেতু একটা রিভার ক্রাফটিং মতো রয়েছে, ওখানে সন্ধ্যাবেলা গিয়ে কোনো লাভ নেই, লাভ নেই না মানে নদীর মধ্যে সন্ধ্যাবেলা আর কী আর হবে, তাই জন্য সন্ধ্যাবেলা গেলাম না। সকালবেলা যাবো, কালকে যাবো সকালে কাসলে যাবো, আর মণিকরণ মন্দিরে যাবো, টেম্পলে যাবো। তো এখন আছি কুল্লুতে। এই হলো হোটেল, রুমটা তোমাদের দেখাচ্ছি, চলো। রুম নাম্বার 206, এই রুম, এই সুইট রুম। এখানে একটা বেডরুম আছে, এই আছে ওয়াশরুম, এখানে আরেকটা বেডরুম আছে, টিভি আছে। রুম দেখা হয়ে গেছে, তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা ইয়ে দিয়ে থাকবে। ভালো লাগলে কী করতে হবে জানো তোমরা, লাইক করে দিতে হবে আর কমেন্ট করে জানাতে হবে তোমরা কখনো কুলুতে এসছো নাকি, কমেন্ট করে জানাতে ভুলে যাও না। আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমি তোমাদের Moddhobitto Saikat. Till then tata, bye.